হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, বরাবরের মতো আমি আজকেও চলে আসলাম আপনাদের মধ্যে নতুন আরও একটি সরকারি চাকরির আপডেট নিয়ে।
আমার তুমি জানো না, আমি করলাম কোথায়?
ভিউয়ার্স, এখানে আপনারা 1 থেকে 5 ক্যাটাগরিতে কিন্তু লোক নিয়োগ দেওয়া হবে, যেখানে আপনারা অষ্টম এইচএসসি ও ডিগ্রি পাস করে কিন্তু আবেদন করতে পারবেন।
তুমি আমার কথা শোনো না।
তো ভিউয়ার্স, এখানে আমি এখন চলে যাচ্ছি মূল ভিডিওতে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সিভিল সার্জন কার্যালয় লক্ষ্মীপুরে কিন্তু নতুন করে আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো যারা এই সমস্ত পদের জন্য আবেদন করবেন তারা এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ আবেদন প্রক্রিয়াটি কি সাবমিট করতে হবে।
নাম্বারটা দিলে তো আইন, নাম্বারটা দিলে তো এখানে আইন দেওয়া লাগবে,
এই আবেদন প্রক্রিয়া সাবমিট করার পর 72 ঘন্টার মধ্যে কিন্তু আপনাদের যে টাকাটা, সেই টাকাটা কিন্তু পেমেন্ট করতে হবে।
কোড দেওয়া লাগবে।
তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আবেদন প্রক্রিয়াটি কিন্তু শুরু হয়ে গেছে। আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে আপনি 22/4/2024 তারিখ সকাল কি 10 ঘটিকা থেকে আপনারা কিন্তু এই আবেদন প্রক্রিয়াটি করতে পারবেন, যা কিনা শেষ হবে 14/5/2024 বিকাল 5টার মধ্যে কিন্তু আপনাদেরকে এই আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে।
কেন হবে নাম্বার, কেন নাম্বার দিলে এই ডাটা দেবে।
তো ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি যে সমস্ত পদে আপনারা আবেদন করতে পারবেন। তো শুরুতে দেখতে পাচ্ছেন পরিসংখ্যানবিদ পদ হচ্ছে 2টি, এখানে আর গেট হচ্ছে 16, আপনার বেতন দর হবে 10,200 থেকে 24,680 টাকা।
কেন চলে না
এখানে আপনারা যে কোনো বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান, গণিত, অর্থনৈতিক বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে কিন্তু আপনারা এই পদের জন্য আবেদন করতে পারবেন।
কেন চলে না?
তো কম্পিউটার চালানোয় কিন্তু আপনাদেরকে দক্ষ থাকতে হবে। 2 নম্বরে স্টোর কিপার, এখানে কিন্তু 5 জন লোক নিয়োগ দেওয়া হবে, গ্রেড হচ্ছে 16, আর বেতন হচ্ছে 9,300 থেকে 23,490 টাকা পর্যন্ত।
দিলে চলে না।
কোনো স্বীকৃতি বোর্ড হইতে আপনারা এইচএসসি পরীক্ষা পাশ করে থাকলে কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন। তবে এখানে স্টোর কিপার পদধারীগণকে কিন্তু সরকারি বিধি অনুযায়ী এখানে কিছু আপনার জামানত প্রদান করতে হবে। 3 নম্বরে দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, এখানে কিন্তু 3 জন লোক নিয়োগ দেওয়া হবে, গ্রেড হচ্ছে 16, বেতন হচ্ছে 9,300 থেকে 23,490 টাকা পর্যন্ত। এখানে কিন্তু আপনারা উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পরীক্ষা পাশ করা থাকলে কিন্তু আপনারা এই পদের জন্য আবেদনটি করতে পারবেন।
অনলাইনে আমি কেন করবো? আমি আমার ঠিক আছে, অনলাইনে আমি সমস্যা না। তুমি না কল দিয়ে আমার জানাই না,
তবে অবশ্যই কিন্তু আপনাদেরকে কম্পিউটার চালানোর ভালো একটা অভিজ্ঞতা থাকতে হবে, যা বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ লেখার কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে।
তোমার কল দেয় কে?
4 নম্বরে দেখতে পাচ্ছেন স্বাস্থ্য সহকারী, এখানে কিন্তু 116 জন লোক কিন্তু নিয়োগ দেওয়া হবে, যেখানে ছেলে মেয়ে উভয় সকলে কিন্তু আবেদন করতে পারবেন। গ্রেড হচ্ছে 16, আপনার বেতন দেওয়া হচ্ছে 9,300 থেকে 23,490 টাকা পর্যন্ত।
ওরা তো সিস্টেম কাজ কি ডাইরেক্ট করে চলবো।
এখানেও কিন্তু আপনারা এইচএসসি পরীক্ষা পাশ করে কিন্তু আবেদনটি করতে পারবেন। 5 নম্বর হচ্ছে ড্রাইভার, গ্রেড হচ্ছে আপনার একজন পদ এখানে আপনি একজন লোক এখানে নিয়োগ দেওয়া হবে, গ্রেড হচ্ছে 16 এবং আপনার বেতন হচ্ছে 9,300 থেকে 23,490 টাকা পর্যন্ত। এখানে আপনারা জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ অষ্টম শ্রেণী পরীক্ষা পাশ করে কিন্তু আপনারা এই যে 5 নম্বরের যে পদটি রয়েছে ড্রাইভার পদে আবেদন করতে পারবেন। তবে কিন্তু আপনাদেরকে ড্রাইভিং লাইসেন্স কিন্তু থাকতে হবে। এরপরে যেটা হচ্ছে আপনার প্রার্থীর বয়স, সেখানে দেখতে পাচ্ছেন যারা সাধারণ কোটা থেকে আবেদন করবেন, যাদের কোনো পোষ্য কোটা বা সরকারি কোনো মুক্তিযোদ্ধা নয়, যারা সাধারণ কোটা থেকে আবেদন করবেন তাদের বয়স হচ্ছে 22/4/2024 ইং তারিখ উল্লেখ করে আপনাদের বয়স থাকতে হবে সর্বোচ্চ 18 থেকে 30 বছরের মধ্যে কিন্তু থাকতে হবে। আর মুক্তিযোদ্ধা পুত্র কন্যা সন্তানদের জন্য কিন্তু এখানে 32 বছরের সেটা কিন্তু শিথিলযোগ্য করা হয়েছে।
আমি তো
যারাই আবেদনটি করবেন, এই আবেদন করার জন্য এখানে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কে প্রবেশ করে কিন্তু আপনাদেরকে আবেদন প্রক্রিয়াটা কিন্তু সম্পূর্ণ করতে হবে, ঠিক আছে। আর অনলাইন আবেদন প্রক্রিয়ার সময় আপনাদেরকে এখানে রঙিন ছবি একটা 300 বাই 300 পিক্সেল সেখানে কিন্তু আবেদনপত্রের সাথে আপলোড করতে হবে এবং 300 বাই 80 পিক্সেলে আপনাদের যে স্বাক্ষর, আর স্বাক্ষরও কিন্তু এখানে আপলোড করে নিতে হবে। তবে যেহেতু এটা একটা সরকারি চাকরি, আশা করি এই নিয়োগের আওতায় যারা আছেন তারা সকলে এই পদের জন্য আবেদন করবেন, কারণ এটা একটি সরকারি চাকরি। তবে আজকে এই পর্যন্তই, দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য আরও কোনো একটি সরকারি চাকরির আপডেট নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।